হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my YouTube channel Amir Kona থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটি স্পেশাল দিন, আয়শার আজকে ক্লাস পার্টি, এর জন্য আয়শা পাস্তা রান্না করে নিয়ে যাবে মানে স্কুলে। তো আমি রান্না করার জন্য প্রথমে পাস্তাগুলো নিয়ে নিলাম, এরপর গরম পানিতে একটু তেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখন এটাকে সুন্দর করে রান্না করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। যা যা আছে পুরো এই ভিডিওতে দেখতে পারবেন, কেউ স্কিপ করবেন না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন বন্ধুরা। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা না দেখেন কে দেখবে? তো এখানে যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সবজি দিব একটু বটবটি, আর এখানে তেল দিয়ে দিচ্ছি গরম মানে তেলের মধ্যে চুলায় গরম করে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এই যে দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সুন্দর করে কষাবো। আমি একটু মানে একটু গরুর মাংস দিব। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তো গরুর মাংসটা একটু বের করে নিয়েছি, অল্প কয়েক পিস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে যে এখানে আগে ভেজে নিব, এগুলো আগে ভেজে নেওয়ার পরে তারপরে এগুলা এখানে দিয়ে দিব। দেন আমি এগুলা রান্না বান্না মানে কষাচ্ছি, রান্না হলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো। এই যে আমি পানি ঝরিয়ে রাখার পরে এখানে যে পাস্তাটা মানে দিয়ে দিলাম মানে সব কিছুর মধ্যে। তো এখন এই যে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করার পরে আমার পাস্তাটা যখন হবে একটু সস দিয়ে দিলাম, মশলা, তারপরে হলো লবণ সব কিছু দিয়ে দেওয়ার পরে একটু সস দিয়ে নাড়াচাড়া করে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন দেখব পুরোটা হয়ে গেছে, লবণ সব কিছু সম্পূর্ণ মিক্স হয়ে গেছে, তখন নামিয়ে নিব। অবশ্যই বলবেন কেমন হয়েছে পাস্তা রান্নাটা। আমার কাছে খুব মজা লেগেছে, যেহেতু মানে একটু মাংস দিয়েছি তো খুব ভালো লেগেছে। ওই স্কুল পার্টিতে নিয়ে যাবে, ক্লাস পার্টিতে ফ্রেন্ডরা সবাই পাস্তা নুডলস এগুলা সেগুলা যে যেটা পারে সেগুলো আনবে। তো আমি বেড়ে নিয়েছি একটা গরম হটপটে গরম রাখার জন্য। তো আমি এখন আবার উপরে একটু মানে আর কি সস দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে ঢেকে নিব। এখন আমি ও একটু খাবে, ওর একটু খাওয়ার জন্য আমি একটু বেড়ে নিব। এখানে মানে আগে বেড়ে নিয়েছিলাম, তো ওরে এটা পুরাটা স্কুলে দিয়ে দিব, আর হলো এটা সহ নিয়ে যাবে। আর আমি একটু বেড়ে নিয়ে ও ট্রাই করবে, দেখুক কি মজা, রিভিউটা কি দেয়। ঠিক আছে বন্ধুরা, তো পাস্তা রান্নাটা এটা সবাই পারে, সহজ একটা রেসিপি, কোনো ব্যাপার না। তারপরও দেখালাম, শেয়ার করলাম কেমন লাগে। বাইরে চলে আসলাম একটু রিভিউটা দেখেন ও খেয়ে কী বলে। এখন ওই ক্লাস পার্টিতে যাবে, সিম্পলভাবে যাবে যেহেতু গরম। তো ওর কাছে বেশ মজা লাগছে, দেখছেন রিভিউটা কীভাবে দিচ্ছে, যেমন ভালো লাগছে ওইভাবেই দিচ্ছে। তো একটু খাঁচু ঝাল তত একটা খেতে পারে না, বাট এখন একটু মানে ঝাল হয়েছে ব্যাপার না, তারপরও ওর কাছে ভালো লেগেছে, এর জন্য খেয়ে রিভিউটা বেশ দিচ্ছে, ভালো লাগতেছে। তো কেমন হলো বন্ধুরা, আপনারাও যদি খান অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের জন্য পার্সেল করে বাসায় পাঠিয়ে দিব, ঠিক আছে। আর যারা আমার পরিচিত আছেন রিলেটিভ, তারা আমার বাসায় আসবেন, অবশ্যই আমি পাস্তা খাওয়াবো। আমার পাস্তাটা মজাই হয়, সবাই বলে আমি পাস্তাটা মজা করে রান্না করার চেষ্টা করি, ট্রাই করি যাতে ভালো হয়। তো আয়শা এইটুকু খাচ্ছে, এখন চলে যাবে সোজা ক্লাস পার্টিতে। তো কেমন হলো, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্টস করবেন, আয়শার জন্য হলেও আমার ভিডিওগুলো দেখবেন আমার আইডিতে ঢুকে। Bye bye, take care.